গাইস, আজকের ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনাদের বাইক কেনার কোনো দরকারই নেই। আজকের ভিডিওটি যদি আপনারা না দেখে কোনো বাইক কিনে ফেলেন তাহলে আপনারা অবশ্যই ঠকে যাবেন। যাই হোক, কথাগুলো একটু মজা করে বললাম, তবে কথাগুলো বলার একটা কারণ আছে, আর সেই কারণটি হলো বাংলাদেশের ইতিহাসে এই সর্বপ্রথম 125 সিসি বাইকের মধ্যে হুন্ডা কোম্পানি এমন একটি বাইক আনতেছে যেই বাইকটির মতো বাইক অন্য কোনো কোম্পানি আজ পর্যন্ত আনতে পারছে কিনা আমার সন্দেহ। এই বাইকটির প্রাইস হিসেবে এই বাইকটির লুকস, ডিজাইন এবং পারফরম্যান্স আসলেই অভাবনীয়। আমার তো মনে হয় এই বাইকটি বাংলাদেশে লঞ্চ হওয়ার পরপরই বাংলাদেশে একটা জনপ্রিয়তার ঝড় উঠে যাবে এবং এই বাইকটির প্রাইস যা ধরা হচ্ছে যদি সত্যি সত্যি তাই হয় তাহলে বাংলাদেশের সকলের হাতে হাতে মনে হয় এই বাইকটি চলে আসবে। তো চলুন দেখা যাক কি রয়েছে হুন্ডা কোম্পানির এই নতুন বাইকটিতে। আর এই বাইকটি কিন্তু এখন প্রি বুকিং চলতেছে, কিছুদিনের মধ্যেই এটা লঞ্চ হয়ে যাবে অফিসিয়ালি ভাবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে আমার আবেদন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকে যে বাইকটি নিয়ে কথা বলবো সেই বাইকটি হলো হুন্ডা হর্নেট 125। এই বাইকটি হলো 125 সিসির একটি বাইক এবং এই বাইকটি হলো একটি নেকেড স্পোর্টস বাইক। আপনারা লুকসটা দেখতেই পারতেছেন, এই বাইকটির লুকস কিন্তু প্রায় হিরো এক্সট্রিম 125 এর মতো দেখা যায়। তবে তার থেকে কিন্তু আমার কাছে এই বাইকটির স্টাইল এবং এই বাইকটির বিল্ড কোয়ালিটি আরও অনেক বেশি ভালো মনে হয়, সেগুলো আমরা পরে আলোচনা করব। যাই হোক, পরবর্তীতে যাচ্ছি এই বাইকটির ইঞ্জিন সম্পর্কে কথা বলতে। এই বাইকের ইঞ্জিনে ব্যবহার করা হয়েছে 4 স্ট্রোক এয়ার কুলিং সিস্টেম এবং সিঙ্গেল সিলিন্ডার, এবং এই বাইকটির ইঞ্জিন থেকে আপনারা পাওয়ার পাবেন 10.99 বিএইচপি, মানে 11 বিএইচপি 7500 আরপিএম এ, এবং ম্যাক্সিমাম টর্ক পাবেন 11.2 নিউটন মিটার 6000 আরপিএম এ। ভাবতেই পারতেছেন 125 সিসি বাইক হিসেবে কিন্তু যথেষ্ট শক্তিশালী একটি ইঞ্জিন এবং এই বাইকটিতে ফুয়েল ইনজেকশন ব্যবহার করা হয়েছে। এখন কিন্তু বর্তমানে 125 সিসি বাইকের মধ্যে ফুয়েল ইনজেকশন অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। আগে কিন্তু 125 সিসি বাইকের মধ্যে এফআই চিন্তা করাটাও অনেক মুশকিল ছিল। যাই হোক, এটা খুবই ভালো বিষয় আমাদের জন্য। এবং এই বাইকটিতে স্টার্ট করার জন্য শুধুমাত্র সেলফ স্টার্ট রয়েছে, এই বাইকটিতে কোনো কিক দেওয়ার অপশন নেই। এবং এই বাইকটির ইঞ্জিন অয়েল ক্যাপাসিটি হলো 1 লিটার। এরপরে কথা বলবো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বাইকটিতে কয়টি গিয়ার ব্যবহার করা হয়েছে এবং সেগুলো কেমন। এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে 5টি গিয়ার এবং সেই 5টি গিয়ারই হলো ম্যানুয়াল। আসলে বাইকে সবকিছু ম্যানুয়ালি থাকে, কারণ হচ্ছে বাইক তো আর অটো হয় না, অটো হলে তো সেটা স্কুটার হয়ে যায়। যাই হোক, এরপরে কথা বলা যাক মাইলেজ এবং টপ স্পিড নিয়ে। আমার কাছে এই দুইটা বিষয় খুব একটু কম মনে হয়েছে। সেটা হলো এই বাইকটিতে আপনারা প্রতি লিটারে মাইলেজ পাবেন 45 কিলোমিটার এবং টপ স্পিড পাবেন 100 কিলোমিটার প্রতি ঘন্টায়। এই বাইকটিতে চেসিস এবং সাসপেনশন হিসেবে সামনে চেসিস ব্যবহার করা হয়েছে আপসাইড ডাউন ফর্ক সাসপেনশন, মানে এই বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে ইউএসডি সাসপেনশন। 125 সিসি বাইকের মধ্যে এই প্রথম কোনো ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, যা কিন্তু সত্যি অসাধারণ। এবং পিছনে ব্যবহার করা হয়েছে 5 স্টেপ অ্যাডজাস্টেবল মনোশক সাসপেনশন। এরপরে কথা বলা যাক এই বাইকটির আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটি হলো ব্রেকিং এবং কন্ট্রোলিং। এই বাইকটির সামনে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক এবং পিছনে ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। সামনের ডিস্কের মাপ হলো 240 mm আর পিছনের ড্রাম ব্রেকের মাপ হলো 130 mm। এবং আরেকটি মজার বিষয় হলো এই বাইকটিতে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল চ্যানেল ABS। তো বুঝতেই পারতেছেন এই বাইকটি কিন্তু হিরো এক্সট্রিম 125R এর থেকে কোনো দিক দিয়ে পিছিয়ে নেই। এবং এই বাইকটিতে সামনে ব্যবহার করা হয়েছে 80/100 সেগমেন্টের একটি টায়ার এবং পিছনে ব্যবহার করা হয়েছে 110/80 সেগমেন্টের একটি টায়ার এবং উভয়টা টায়ারই হলো টিউবলেস টায়ার। আরেকটি কথা হলো এই বাইকটির সাসপেনশন কিন্তু আপনারা দেখতেই পারতেছেন এমন মোটা যেটা মনে হয় যেন কোনো 250 সিসির বাইক ব্যবহার করা হচ্ছে। মানে এই বাইকটি 125 সিসি তা আপনারা কোনো অ্যাঙ্গেল থেকেই ধরতে পারবেন না। যাই হোক, এরপরে দেখা যাক এই বাইকটির উচ্চতা, দৈর্ঘ্য, প্রস্থ এইসব নিয়ে। এই বাইকটির ওভারঅল দৈর্ঘ্য হলো 2015 mm এবং ওভারঅল প্রস্থ হলো 783 mm। এই বাইকটির ওজন হলো মাত্র 124 কেজি, যা কিন্তু খুবই হালকা। এবং এই বাইকটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হলো 12 লিটার। এই বাইকটির মাটি থেকে বডির উচ্চতা হলো 166 mm এবং এই বাইকটির সিট হাইট হলো 597 mm। এটা কিন্তু সকল ধরনের মানুষের জন্যই ব্যবহার করার উপযোগী, তবে যারা একটু বেশি লম্বা তাদের জন্য আমার মনে হয় একটু ছোট ছোট মনে হবে। যাই হোক, এরপরে এই বাইকটিতে ব্যবহার ফিচার্স হিসেবে ব্যবহার করা হয়েছে 12 ভোল্টের একটি ব্যাটারি এবং এর টেল লাইট, হেডলাইট, ইন্ডিকেটর সবকিছুই ব্যবহার করা হয়েছে এলইডি। মানে এই বাইকটিতে ফুল এলইডি সেটআপ ব্যবহার করা হয়েছে। আর ফিচার্সের দিক দিয়ে কিন্তু এটা হিরো এক্সট্রিমের থেকেও অনেক এগিয়ে। সেটা হলো স্পিডোমিটার, অডোমিটার, RPM metre সবকিছু তো ডিজিটাল ব্যবহার করা হয়েছেই। পাশাপাশি এই বাইকটির মিটার হলো TFT metre. 125 CC বাইকের মধ্যে এই সর্বপ্রথম TFT metre ব্যবহার করা হয়েছে, আর তাও হুন্ডা হর্নেট 125 এই বাইকটিতে। এই বাইকটির হ্যান্ডেল হলো পাইপ হ্যান্ডেল, যেই কারণে আপনারা কন্ট্রোলটা কিন্তু অনেক বেশি ভালো পাবেন থ্রি পার্ট হ্যান্ডেল থেকে। এই বাইকটির সিট হলো স্লিপ সিট, তবে এটাতে সিঙ্গেল সিট পাওয়া যাবে কিনা সেই সম্পর্কে এখনো কোনো আপডেট আসেনি। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখতে পেলেন এই বাইকের যাবতীয় ইনফরমেশন এবং শেষ পর্যায়ে আমি বলে দিব যে এই বাইকটির দাম কত হতে পারে। বাংলাদেশে যেহেতু এটা এখনো আসেনি, তবে এর এক্সপেক্টেড প্রাইস হিসেবে ধরা হচ্ছে 155,000 টাকা, মানে 1,55,000 টাকা। ভাবতে পারতেছেন 1.5 লাখ টাকার মধ্যে এমন একটি বাইক বাংলাদেশে আসতে যাচ্ছে। যদি ভুল না হয় সর্বোচ্চ হয়তো আর 10,000 টাকা বেশিই হতে পারে। 1,65,000ও যদি ধরি তাহলেও কিন্তু এই বাইকটিকে ভ্যালু ফর মানি হিসেবেই ধরা যায়। তবে এই বাইকটি ব্যবহার করার পরে এর ভালো খারাপ দিকগুলো আমাদের সামনে চলে আসবে। যেমন হিরো এক্সট্রিম 125 আর এই বাইকটিও যখন বাংলাদেশে আসছিল তখন কিন্তু অনেক জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু আস্তে আস্তে সেটার অনেক সমস্যা আমাদের সামনে চলে আসে। তো এই বাইকটি আশা করছি কোনো সমস্যা থাকবে না, তবে বাইক ব্যবহার করলে সমস্যা এবং ভালো দিক উভয়টাই মানুষের সামনে আসে। তো বন্ধুরা, বাইকটি আপনাদের কাছে কেমন লেগেছে এবং এই দামে এই বাইকটি কেনা উচিত হবে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।